3 লাখ, 3 লাখ, 3 লাখ, এই জোড়া 6 লাখ।
3 লাখ, 3 লাখ,
এই যে আছে সাদা পরি, আরে পরি ঘরে পরি, ফার্স্ট মালিক মাত্র 5 লাখ 20। আর B3-র দামে R1 B4 মাত্র 4 লাখ টাকা 22-এর মডেল গাড়ি দিছি, মাত্র 2,20,000 টাকায় ফাটাইয়া দিছি আজকে। মনে করেন বাইকের দামে মাত্র 3,70,000 টাকা দিছি। মনটা চাইতেছে আর কি, তবে 3,70,000 দাম না, 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
আচ্ছা, কত? 3,50,000।
কালাপরি লালপরি, কালাপরি লালপরি, 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000। এবার আমরা চলে যাব GSXR এর রাজ্যে। একেবারে 7-7টি GSXR আপনাদের জন্য সুন্দর করে সাজায় মাজায় রাখছি। দাম দিছি পাইকারি হাজে, একেবারে দাম দেখবেন আর খালি আপনারা ভাজ্যা খেয়ে নেবেন, নিয়ে যাবেন, কোনো কথা নাই। 3,30,000 টাকায় 2,70,000 টাকা, 3,30,000 টাকায় 2,70,000 টাকায়, যেমন গুড় তেমন মিষ্টি। মাত্র 1700 কিলোমিটার চলা, 3,85,000 টাকা। কি রে, কি রে, কি রে,
কই গিয়েছে? কই গিয়েছে? দৌড়ান কা, কি হয়েছে?
কি হয়েছে? কাহিনী কি?
কি হয়েছে?
হ্যাঁ কি এটা?
কি হয়েছে?
কি হয়েছে?
কে বলে কয় পাঁচতলাতে না রে শান্তি বন্ধু আছে গাছতলায়, কেটা জানি কয়, কেটা কয় এটা, কেটা কইছে কথা?
কেডা কয় আবার? কেডা কয়? কম কেমন আমি?
হ্যাঁ কি হয়েছে, সমস্যা কি?
ঠাকুর কেমনে? যে দাম দিয়েছে, যে দাম দিয়েছে তাতে শান্তি খাওয়া যায়।
হ্যাঁ না শান্তি তো কেমন থাকে বেটা?
দাম একটু কমাই দেন।
আরে সোবাহান আল্লাহ, একই একই আয়, একই এডি, আরে কি এডি, খালি যেদিকে তাকাইতে খালি দেই খালি GSXR আর GSXR, এডি কি কাহিনী মাহিনী কি এডি?
হলুদ খালি হলুদ হলুদ।
I R1 BS7 Indian version dual channel ABS, 20,000 kilometre run করা, 23-এর মডেল, প্রাইস হলো মাত্র যাইয়া কত? 4,80,000 টাকা, 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা।
4,80,000, 4,80,000 দিয়ে দিলাম।
এই যে আছে সাদা পরি, আরে পরি ঘরে পরি। আরে ভাই আমি আগেই বলছি 1 লাখ বাইকের মাঝখানে বিভিন্ন কালারের আর যদি একটা সাদা করে রাখা যায়, সেই বাইকটা আমি এক বাক্যে খুঁজতে পামু।
কে?
এইটাই সেই B4 BS7। মাত্র 7,000 কিলোমিটার চলা, মাত্র 7,000 কিলোমিটার চলা, মাত্র 7,000 কিলোমিটার চলা, 24-এর মডেল, ওয়ান টেস্ট, শোরুম পেপার, আপনি হবেন ফার্স্ট মালিক, মাত্র 5,20,000, 5,20,000।
কত? 5 লাখ 20,
দিয়ালাইছি তো দিয়ালাইছি, কোনো কথা নাই।
আচ্ছা, গুরু মামা
এই ভুলো মামা, R1 B4 Indian version dual channel ABS 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4 লাখ,
4 লাখ
4 লাখ।
মাত্র 4 লাখ।
বিক্রি হবে কি?
আর B3-র দামে R1 B4 মাত্র 4 লাখ টাকা 22-এর মডেল গাড়ি দিছি।
নিবেন আর চালাবেন।
কি কন, নিবে না চালাবেন, নিবে না খালি গাড়ি ফাটাইবেন। এর পরে নেক্সট, এই যে ব্ল্যাক
ব্লক
কালা কালা
কালার ঘরে কালা, একেবারে জম কালার, ঝান্ডু মান্ডু কালা, কি রে বাবা রে বাবা, কালার কি একবারে। 2022-এর লাস্টে 23-এর model, one test, showroom papers, official bike, 18,000 kilometre genuine mileage, আর প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000।
3,70,000। কালার
কালার ঘরে কালা।
জম্মের
হে এরপরে আছে মাত্র 1800 কিলো চলা 2025-এর মডেল, 2 বছরের কাগজ, 2 মাস বয়স, মাত্র 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকায় ফাটাইয়া দিছি আজকে মনে করেন বাইকের দামে।
2 লাখ 20। আচ্ছা,
হুম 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 Indonesian R1M, Indonesian R1M V3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা দিচ্ছি।
silver হ্যাঁ।
মনটা চাইতেছে আর কি, তবে 3,70,000 দাম না, 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
আচ্ছা, কত? 3 লাখ 50। আচ্ছা,
একদম কোনো দামাদামি কোনো যাইতো না। কালার ঘরে কালা, ওরে কালার ঘরে কালা, চাক্কা মাক্কা দিয়ে একেবারে নতুন নতুন লাগতে আছে। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, রেড কালার গাড়িটারে লাল কালার কইরা, আর কি দিয়ে কি কই মাথা মুথা ঠিক নেই রে ভাই। রেড কালার গাড়ি ব্ল্যাক কালার করছে আর কি, এটা করতে চাইছিলাম আর কি, আপনারা তো বুঝেন না ব্যাপারটা আমার, ঠিক আছে। মাত্র দাম দিচ্ছি 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকা।
3 লাখ 10। আচ্ছা, আচ্ছা,
নিবেন আর চালাইবেন। হর এর পরে
এ সিলভার সিলভার
আউলা জাউলা অফার থাকবে রে ভাই, আউলা জাউলা অফার, একেবারে আউলা জাউলা অফার, একবার সিরুনি জামাকা দিয়ে দিছি রে ভাই। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এক কথায় গাড়ি নিউ কন্ডিশন, আর প্রাইস মাত্র 4 লাখ বরাবর, 4 লাখ, 4 লাখ টাকা, 4 লাখ টাকা দিয়ে দিছি জান।
4 লাখ 10। 4 লাখ, 4 লাখ টাকা। ইন্দোনেশিয়া
হ্যাঁ, এর পরে আছে R15 version 3 দুই দুইটা, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, এই জোড়া 6 লাখ, জোড়া 6 লাখ, জোড়া 6 লাখ।
কত? 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 6 লাখ, জোড়া 6 লাখ, আচ্ছা,
2021-এর মডেল, 2 বছরের কাগজ, 56 serial, Mirpur BITN number, Indian version, dual channel ABS, BS6, মাত্র 3 লাখ। Same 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 same, 3 lakh, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 6 লাখ।
আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই যে কালার, কালার, এই যে কালার করে কালার,
চলবো? হ্যাঁ, রেড ব্ল্যাক। এই সেটা কালার ঘরে কালারে, তুই আমার পিস সারস না কিনলে তো জ্বালাস আমারে। 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, colour ঘরে কালার, মাত্র প্রায় 3,50,000, 3,50,000।
3 লাখ 50,
2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র 3,70,000 টাকা, 60,000 টাকা।
3 লাখ 70,
এরপরে আছে যে 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র প্রাইস হলো 3,90,000 টাকা।
3 লাখ 90,
এরপর আছে 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা।
3 লাখ 90,
ইন্দোনেশিয়ার ভার্সন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 3,90,000 টাকা।
3 লাখ 90,
এরপরে আছে যে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান B4, মাত্র প্রাইস হলো 4,20,000 টাকা।
4 লাখ 20।
এরপরে 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন 4, প্রাইস হলো 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়। আয়েন নেক্সট আহেন, লাইনে আসেন, আয়েন আয়েন, নেক্সট আয়েন, নেক্সট আয়েন, নেক্সট আয়েন।
আলু পরাটা।
আজকে আপনাকে ফালুদার দামে কি খাওয়াবো জানেন? আপনাকে আজকে ফালুদার দামে আজকে মনে করেন যে সেই একটা লাচ্ছি খাওয়াবো, কথা বলছেন, একদম সেই দাম সেই গর্জিয়াস।
আচ্ছা,
হ্যাঁ, এই যে 2020-এর মডেল, 2 বছরের কাগজ, এই ইয়ামা MT 15, মাত্র প্রাইস হলো 2,60,000 টাকা, মাত্র 2,60,000।
2 লাখ 60।
এরপর আছে দুই দুইটা ফেজার। আহা, এই কালাপরি লালপরি, কালাপরি লালপরি, কালাপরি লালপরি যেটাই নেন, কালাপরি লালপরি যেটাই নেন, প্রাইস থাকবে মাত্র 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? মাত্র
2021-এর মডেল 2 বছরের কাগজ, 2020-এর মডেল 2 বছরের কাগজ, যেইটাই নেন দুইটাই এক কথাই ফার্স্ট মালিক। আমার শুরুমে বেচে দিয়ে গেছে প্রথম মালিক নিজেই।
আচ্ছা,
কোনো কথাই আছে? লে হালুয়া সামলা হালুয়া আইন GSXR এ।
এইবার আমরা চলে যাব GSXR এর রাজ্যে।
হ্যাঁ, এবার আমরা চলে যাব GSXR এর রাজ্যে। হ্যাঁ, রাজা রাজা রাজা, তোমার GSXR কোথায় রাজা? আছে, আমার শোরুমে আছে, একাধিক বাইক আছে, কম দামে আছে রাজা GSXR।
760, 760,
একেবারে 7-7টি GSXR আপনাদের জন্য সুন্দর করে সাজায় মাজায় রাখছি। দাম দিছি পাইকারি হাজে, একেবারে দাম দেখবেন আর খালি আপনারা ভাজ্যা খেয়ে নেবেন, নিয়ে যাবেন, কোনো কথা নাই। 25 2024-এর মডেল, 2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, dual channel ABS, GSXR euro colour, মাত্র 3,80,000 টাকায়।
25, 3 লাখ 80,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, GSXR euro colour, মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40,
ইউরো কালার GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, GSXR মাত্র 3,40,000 টাকায়।
3 লাখ 40,
3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000।
মারহাবা,
কোনটা দিয়া কোনটা নিবেন? পাশে নিবেন তাও 3,40,000 টাকায়।
3 লাখ 40।
আচ্ছা, কমটম দিয়ে আপনারা একটু কমটম দিবেন, দিয়েন, সমস্যা নাই থাকতে।
বুলু মামা, বুলু মামা,
এই যে দুই দুইটা ব্লু মামা, একেবারে প্রিয় অথেন্টিক ব্লু মামা, কোনটা থেকে কোনটা দাম কমে, কি দাম কি কম, ব্লু মামার দামে ডিফারেন্স আছে। ব্লু মামা একটা হলো 2,70,000 টাকা, ডুয়াল চ্যানেল ABS, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মাত্র 2,70,000 টাকা। আর পাশেটা হলো 2021-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, special edition, price হলো মাত্র 3,30,000 টাকায়। 3,30,000 টাকায়, 2,70,000 টাকা, 3,30,000 টাকায়, 2,70,000 টাকায়। যেমন গুড় তেমন মিষ্টি, কথাটা বুঝতে হবে, ঘাবড়ে চলবে না। 250, 250, 250, 250, 250, 250, 250, 250 না কই 250, 250, 500 কামে লাগবো।
মারহাবা, মারহাবা, 250, 250, 500, 500।
250, 250, 500 সিসি বাইক কে কইতে হইবে এখন। হ্যাঁ, 2025-এর মডেল, 2 বছরের কাগজ, 17,000 কিলোমিটার রান করা।
আচ্ছা,
আর এই গাড়ির প্রাইস দিছি মাত্র, প্রাইস কত?
কত?
এই 3,85,000 টাকা, মাত্র 1700 কিলোমিটার চলা, 3,85,000 টাকা।
3 লাখ 85। আচ্ছা,
এরপর আছে মাত্র 8,000 কিলোমিটার রান করা, 2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, আর প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ,
2,60,000 টাকা।
3 লাখ 60।
2,60,000 টাকা, 3,85,000 টাকা, 2,60,000 টাকা, 3,85,000 টাকা, 3,80,000 টাকা। GSXR ABS, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 150, 250, 150, 250, 150, 250, C C C C.